এ রতন্যা ফোন দোস না করে? হুম, ঘুমাও ঘুমাও, নাটক করো। তাহাজ্জুদ পড়ে বলে দোয়া করছো, মেসেজ দিলে দি তাহাজ্জুদ পড়ে দোয়া করছি আর্জেন্টিনা জিতবে না।
কি প্রিয়, নাটক কম করো বুঝছো? তুমি নাটক করলে হইবে কি প্রিয়? মগো এমি মার্টিনেজ আছে না? কি ভাবছো, কি ভাবছো কি মোরা হারিয়ে যাবো কেন? হ্যাঁ, কি নাটক কম করো প্রিয়, তুমি নাটক করলে হইবে কি? মগো এমি মার্টিনেজ নাটক করে না, মগো বাস পাখি নাটক করে না, এটা তোমার বুঝতে হইবে দাদে। হ্যাঁ, আমরা ভুললে গেলে তো চলবে না, হতাশ হওয়া যাবে না। হলদিয়া টিয়া পাখিগুলা কোথায়? হলদিয়া টিয়া পাখি, টিয়া পাখিরা তো চাইছিল যে মোরা ম্যাচটা হারি, এরা তো দোয়া করছিল, এরা তো খেলা দেখতে ওড়ে নাই, এরা ফজরের নামাজ পড়তে দোয়া করছে যাতে টিয়া পাখিরা দোয়া করছে যাতে ম্যাচটা হারে। এরা বললে গেছে যে মগো টিমে একটু বাস পাখি আছে। কি কেমন হইল? সবাই আগে সেমিফাইনাল।
কি দাদে ভাবছিল তো হাইরা যাবো কেন? হুম, মোর বন্ধু রতন ন্যায় বলে ফজরের নামাজ পড়তে তাহাজ্জুদ পড়ে বলে দোয়া করছে যাতে ম্যাচটা হারি। আরে রতন না তোরে ফোন দিতেছি, দাঁড়া। কই তুই রতন? হলদিয়া টিয়া পাখি, সোনা পাখি, তুমি কোথায়? দোয়া কাজে লাগে নাই না? এরম দোয়া তো কাজে লাগে না দাদে, এরম দোয়া কাজে লাগে কোনো কায়দা নাই। হুম, হলদিয়া টিয়া পাখির আজকে কোথায়? ও হলদিয়া টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি কই? যাই হোক দাদা, রতনের একটা ফোন দেই, দাঁড়ান ফোনটাই নিয়ে।
মাইন্দারে এখন আর ফোন ধরবে না দাদে, মাইন্দারে বুঝতে পারছে, মাইন্দারে মনে হয় যে দেখছে, চোখ মিললে আর দেখছে, দেখছে যে জিততে গেছে, এখন আর ফোন ধরবে না। ওরে মাইন্দিয়ার, তোরে তো খাইছি মাইন্দিয়ার, তোরে হলদিয়া টিয়া পাখি, তোর অবস্থা কর্ম বারোটা বাজাই দিম আইস। ঢুকছে ঢুকছে। কিরে রতন্যা, এ রতন্যা ফোন দস না কে রে? হুম, ঘুমাও ঘুমাও, নাটক করো। তাহাজুদ পরে বলে দোয়া করছো, মেসেজ দিলে দি তাহাজুদ পরে দোয়া করছি আর্জেন্টিনা জিতবে না। কিরে কিরে তাহাজুদ আলী, তাহাজুদ পরে বলে দোয়া করছস, ভালো কামের লেগে তো দোয়া করতারো না। চাইয়ে দেখ রতন্যা কথা কস না কা। কি এই দেখেন, এই দেখেন দাদে, এক মহে কয় কথা কয় রতন্যা। আমার হেই বোর ছয়টা বাজে মেসেজ দিছে, মুই তাহাজুদ পরে দোয়া করছি আজকে তোরা যেতে পারবি না। এখন এখন আবার কি কয় রতন্যা দেখছেন? কিরে রতন্যা তুই এক মহে দুই কথা কসকা? আয় এ টিয়া পাখি, হলদিয়া টিয়া পাখি, এক মহে দুই কথা কসকা তুই? হুম, তোর মুখ নাকি ওইটা ওইটা। এই টিয়া পাখিকে স্বভাব দাদে এইরকমই, বুঝছেন? এক মহে কয় কথা কয়। হে আমার সকাল ছয়টা বাজে থাকি আজকে তো যেতে পারবি না, খেলা দেখতে উঠছো না ঘুমাও হারবি দেখিয়া। মুই কি ঘুমাইনার লোক? হুম, আর্জেন্টিনার খেলা আছে, হেইয়া ওই আবার মরে খোসা মারে, কয় তাহাজুদ পড়ে দোয়া করছি, বুঝছেন? এ মাইন্দের কথা কস না কাহন, মাইন্দেরটা আমি চুপ করে রইছ কা? খেলার আগে দি গেউ গেউ খুব গেউ গেউ করছস, যে গোল একটু খাইছি আবার একটু মেসেজ দিছস যে কি ম্যাচ তো গেছে গেছে। দেখছেন মাইন্দের এখন কাটতে দিছে ফোন। মাইন্দেরটা দাদে এইরকম মাইন্দের আছে, বুঝছেন? এইরকম আপনাকে বন্ধু বান্ধবের মধ্যে এরকম মাইন্দের আছে না, হ্যাঁ করে মেনশন দিয়ে দেন, বুঝছেন দাদে? আপনার ভাই ব্রাদারের মধ্যে কিন্তু এরকম মাইন্দের আছে যারা খেলার আগে আপনারা খোঁচাইছে যে জেতার বিনা হারবি কোয়ার্টার ফাইনালে, অগ আগেই তো আমরা সেমিফাইনাল উঠছি দাদে। এই মাইন্দেরকে শেয়ার দিয়ে দেন, মেনশন করিয়ে দেন। যে মাইন্দেররা বড় বড় কথা কইছে দাদে, এই মাইন্দেরকে শেয়ার করেন, মেনশন মারেন। ভালো থাকেন দাদা। মোর চ্যানেলে নতুন হলে দ্রুত মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজে দেখলে পেজটাও ফলো দিয়েন, আর কমেন্ট বক্সে জানাইয়েন কেমন লাগছে খেলা। ঠিক আছে, হতাশ হয়ে গেছিলেন, হতাশ হওয়া যাইবে না। মুগো এমি মার্টিনেজ হতাশ করবে না দাদা, এটা আপনার মাথায় রাখতে হবে। ওটা হইলো বাস পাখি, টেঙ্গেরে টেঙ্গেরে। ঠিক আছে দাদা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।